শিবগঞ্জ সীমান্তে ছটি ভারতীয় চোরাই মোবাইল সহ আটক এক। মাহেদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির বিশেষ গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়নের অধীনস্থ চৌকা বিওপির একটি বিশেষ টহল দল বেলা দুইটা পঁয়তাল্লিশ ঘটিকায় বিওপির দায়িত্বপূর্ণ এলাকা এই অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে সীমান্ত পিলার একশো সাতাত্তর বাই দুই এস হতে আনুমানিক আটশো গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন বিনোদনপুর ইউনিয়নের বাখেরালী গ্রাম হতে ছয়টি ভারতীয় বিভিন্ন মডেলের ব্যবহৃত চোরাই মোবাইল ফোন সহ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় কালপুর গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ সাগর ইসলাম চল্লিশকে আটক করেছে। বর্তমানে আটককৃত আসামি সহ মোবাইল ফোনগুলো শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকল প্রকার চোরাচালানের বিরুদ্ধে বিজিবির জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হচ্ছে এবং এ ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
channelA one, হৃদয়ের স্পন্দন।